ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। ফয়সল আহমদ সৌদি আরব থেকে আপনার প্রশ্ন, কোনো বিবাহিতা মহিলাকে বিবাহ করার হুকুম কি? এটা সম্পূর্ণ হারাম। এক মহিলা আরেক পুরুষের বিবাহে থাকা অবস্থায় অন্য পুরুষের সাথে বিয়ে করলে এই বিবাহ সহি হয় না, এটা অশুদ্ধ। এই যে আলমগীর কিতাবের ইবারত, লা ইয়াজুজু লিররাজুলি আন ইয়াতাজাওয়াজা যাওজাতা গায়রিহি ওয়া কাযালিকাল মু'তাদ্দা, কোনো পুরুষের জন্য এটা জায়েজ না যে অন্যের বিবাহে থাকা অবস্থায় কোনো মহিলাকে সে বিবাহ করবে, অথবা ইদ্দত অবস্থায় বিবাহ করা জায়েজ না। ইদ্দত কি? তালাকের ইদ্দত 3 হায়েজ, আর মৃত্যুর ইদ্দত হলো 4 মাস 10 দিন। এর ভিতরে যদি কোনো পুরুষ অন্য মহিলাকে বিধবা অথবা মুতাল্লাকাকে বিবাহ করে, সেই বিবাহ কি সহি হবে না। এ কথাটা আলমগীরের মধ্যে আছে, বাদায়ুস সানাইয়ের মধ্যে আছে, বাহরুর রায়কের অনেক কিতাবের মধ্যে আছে। এরপরে রদ্দুল মুহতার কিতাবে আছে, আম্মা নিকাহু মানকুহাতিল গায়রি ওয়া মু'তাদ্দাহ লাম ইয়াকুল আহাদুন বিজাওয়াজিহি ফালাম ইয়ানআকিদ আসলান। অন্যের বিবাহিত মহিলাকে বিবাহ করা অথবা ইদ্দত অবস্থায় বিবাহ করা এইটা জায়েজ হবে বলে কেউ বলেন নাই, সুতরাং সেটা এই বিবাহটাই বৈধ হয় নাই, বিবাহ হয় নাই। আবার আলমগীরের এবার ওলাউ তাজাওয়াজা বিমানকুহাতিল গায়রি ওয়া হুয়া লা ইয়ালাম, এক মহিলা সে যে অন্য পুরুষের বিবাহে আছে এইটা না জানাইয়া ধোঁকা দিয়া আরেকজনের কাছে বিবাহ বসে হয়েছে। এখন উনি জানে নাই, সে জানায় নাই যে তার মেসেজটা পুরা হওয়ার আগে চলে গিয়েছিল। ওয়ালাউ তাজাওয়াজা বিমানকুহাতিল গায়রি ওয়া হুয়া লা ইয়ালামু আন্নাহা মানকুহাতুল গায়রি ফাওয়াতিআহা তাজিবুল ইদ্দা। মানে কোনো মহিলা অথবা কোনো পুরুষ অন্য এক মহিলাকে বিয়ে করেছে, কিন্তু সে আসলে জানে না যে এই মহিলাটা বিবাহিতা, এই মহিলা তাকে ধোঁকা দিয়েছে। মনে করে এখন অনেক হয়ে যায় এরকম, স্বামী বিদেশে আছে, যেমন বছর দুয়েক আগে শুনছিলাম বড় এক হুজুর এই আকামটা করছেন। তা অন্য পুরুষের বিবাহে আছে কিন্তু না জানাইয়া আরেকজনের সাথে প্রেম প্রীতি করিয়া বিয়ে হয়ে গেছে।
পরে যখন ওই পুরুষ জানছে বা বিদেশ থেকে ফিরে আসছে, এখন কি করা? এবং সে কি করছে? সহবাসও করছে। ফাওয়াতিআহা, তাহলে এখন এই বিবাহ তো শুদ্ধ হয় নাই, কি করতে হবে? তাকে তার প্রথম স্বামীর কাছে ফিরে যাইতে হবে। তাজিবুল ইদ্দা। ওই পুরুষ যদি জানে, না জানে যে সে বিবাহিতা, তাইলে তার দৃষ্টিতে তো সে শুদ্ধ ইসলামী তরিকায় বিয়ে করছে, এটা তার স্ত্রী হিসাবে সে সহবাস করছে। এই জন্য যখন তার তো ফিরে যেতে হবে তার প্রথম স্বামীর কাছে। যখন প্রথম স্বামীর কাছে যাবে, তখন প্রথম স্বামীর জন্য ইদ্দত পালন করবে, মানে এর যে এই তালাকের ইদ্দত যেটা 3 হায়েজ পর্যন্ত প্রথম স্বামী তাকে গ্রহণ করতে পারবে না, গ্রহণ করলেও তার সাথে মিলমিশ হবে না। ওয়াইন কানা ইয়ালামু আন্নাহা মানকুহাতুল।